আবার পুব পশ্চিম কবিতার প্রশ্ন উত্তর সাজিয়ে এনেছি। তো এক্সট্রাক্টটা হচ্ছে, তোমার ভাবনার বাতাস আমার ভাবনার বাগানের ফুল ফোটায়। কার লেখা, কোন কবিতার অংশ এই উদ্ধৃতিটি, কোন প্রসঙ্গে এমন উক্তি করা হয়েছে, তোমারও আমার বলতে কি বোঝানো হয়েছে, ভাবনাটাই বা কী, কার ভাবনার বাতাস কিভাবে অন্যের ভাবনার বাগানে ফুল ফোটায়। কল্লোল গোষ্ঠীর স্বনামধন্য কবি অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা পুব পশ্চিম কবিতা থেকে অংশটি নেওয়া হয়েছে। দেশ বিভাগ কবি মেনে নিতে পারেননি। ব্রিটিশ উপনিবেশের রাজনৈতিক স্বার্থ অটুট রাখতে গিয়ে বাংলাদেশ আর বাঙালির হৃদয়কে খণ্ড খণ্ড করা হয়েছে। বাঙালি তা ভুলতে পারেনি। বাংলা সংস্কৃতির সঙ্গে মিশে থাকা নদ নদী, নিসর্গ প্রকৃতি অচ্ছেদ্য অচ্ছিন্ন। তাদের কথাই বিষয় ও উপাদান রূপে বাঙালির মাতৃভাষা বাংলা ভাষায় আত্মপ্রকাশ লাভ করে, বাঙালির চিন্তা ভাবনার জগৎকে প্রভাবিত করে। এসবের বর্ণনা প্রসঙ্গে কবি এই মন্তব্যটি করেছেন। তোমার বলতে কবি ওপার বাংলার, অর্থাৎ বাংলাদেশ, সেখানকার বাঙালিদের, এবং আমার বলতে কবি এপার বাংলার বাঙালিদের অভিহিত করেছেন। বাঙালির ভাবনা, চিন্তা ও মনন এক সূত্রে গাঁথা। বাংলা সংস্কৃতি, বাংলা ভাষায় যেসব নদ নদী বারবার উল্লিখিত হয়েছে, সেসবই বাংলা ও বাঙালির প্রাণকেন্দ্র। ওপার বাংলার প্রসিদ্ধ নদী শীতলক্ষ্যা, ভৈরব, কর্ণফুলী, পায়রার জল, ঢেউ, ধারা প্রবাহ সকলই সুন্দর, মনোমুগ্ধকর। এর ফলে শীতল অতল অবগাহন বাঙালির হৃদয়কে এক শান্তি প্রদান করে। তেমনি পশ্চিমবাংলার ময়ূরাক্ষী, রূপনারায়ণ, শিলাবতী, পিয়ালির জল, ঢেউ, ধারায় স্নান অন্তহীন শীতলতা ও শান্তি দেয়। এসবই বাঙালির হৃদস্পন্দনের সঙ্গে, বাঙালির ভাব ভাবনার সঙ্গে মিশে আছে। বাঙালি চিন্তার মুক্তির আনন্দে বিশ্বাসী। বাঙালির চোখে, বাঙালির ভাবনায়, বাঙালির মননে চিন্তনে বাংলার প্রকৃতি, তার নিসর্গ শোভা, তার সৌন্দর্য প্রকাশের উচ্চারণ ধ্বনিত হয়। একে অন্যের দ্বারা প্রভাবিত, অনুপ্রাণিত হয়। কারণ সব বাঙালি তাদের হৃদস্পন্দনের মধ্যে একে অন্যকে অনুভব করে। এখানে কবি এক জায়গায় বলেছেন আনন্দ আর আশ্চর্যের কথা। কবি অখণ্ড বাঙালির হৃদয়ের ঐক্যের পাশাপাশি পরস্পরের পরিপূরকতার কথাও বলতে ভোলেননি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আবার আলোচনা আসবো নতুন কিছু বিষয় নিয়ে।